Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। শীতকালে আমাদের কতক্ষণ সূর্যের আলোয় থাকা উচিত? পৃথিবী কোন দেশে সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদন করে? রাতের শেষ ভাগকে এক কথায় কী বলা হয়? জানেন বাঘ ও সিংহের মিলনের ফলে কোন প্রাণীর জন্ম হয়? পুরীর রথযাত্রা কার রথ সবার আগে থাকে? মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিল কোন কবি? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শীতকালে আমাদের কতক্ষণ সূর্যের আলোয় থাকা উচিত? কমপক্ষে 30 মিনিট। পরবর্তী প্রশ্ন, পৃথিবী কোন দেশ সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদন করে? উত্তরটি হলো চীন দেশ। রাতের শেষ ভাগকে এক কথায় কি বলা হয়? বন্ধুরা, উত্তরটি হলো পররাত্র। পরের প্রশ্ন, মানুষ প্রথম কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? বন্ধুরা, উত্তরটি হলো 1969 সালে। হিন্দি ও Bangla ভাষার পর ভারতের কোন ভাষা সবথেকে বেশি কথা বলা হয়? বন্ধুরা, মারাঠি ভাষা সবথেকে বেশি কথা বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন পাখি লাথিতে একজন মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, উত্তরটি হলো উট পাখির লাথিতে। পরবর্তী প্রশ্ন, কোন ধাতু জলের থেকেও হালকা? বন্ধুরা, উত্তরটি হলো সোডিয়াম ধাতু। জানেন বন্ধুরা, বাঘ ও সিংহের মিলনের ফলে কোন প্রাণীর জন্ম হয়?
উত্তরটি হলো বাঘ ও সিংহ মিলনের ফলে লাইগার নামক প্রাণীর জন্ম হয়। এই দুই প্রজাতির প্রাণীকে সংকর প্রাণীও বলা হয়। দেবী সরস্বতী এমন কি করেছিলেন যার কারণে কুম্ভকর্ণ 6 মাস ঘুমিয়ে কাটাতেন? গভীর ঘুমের প্রসঙ্গ উঠতেই কুম্ভকর্ণের নাম নেওয়া হয়। মানুষের কাছে হাসির পাত্র হয়ে ওঠা রামায়ণের এই চরিত্রটি তার নামের কারণে নয়, তার কর্ম এবং কঠোর তপস্যার বর হিসাবে বিখ্যাত হয়েছে। রামায়ণ অনুসারে কুম্ভকর্ণ ছিলেন রাবণের ছোট ভাই এবং ঋষি বৈশ্রবণ ও রাক্ষসী কৈকসীর পুত্র। কুম্ভকর্ণ নামের অর্থ যে অনেক ঘুমায়, তা কিন্তু একবারই নয়। আসলে এর অর্থ হলো কুম্ভ মানে কলস আর কর্ণ মানে কান। বড় কান থাকার কারণে ছোটবেলা থেকেই তার নাম কুম্ভকর্ণ রাখা হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে কুম্ভকর্ণ শৈশব থেকেই অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং তার বড় ভাই রাবণের মতো একজন তপস্বীও ছিলেন। তাছাড়াও তিনি এত বেশি খাবার খেতেন যে সারা শহরের খাবারও তার জন্য কম পড়ে যেত। কুম্ভকর্ণের পিতা ঋষি বিশ্ব তার তিন পুত্র রাবণ, কুম্ভকর্ণ এবং ভীষ্মকে তপস্যা করতে বলেছিলেন। তার তপস্যা খুশি হয়ে ব্রহ্মাজি তার সামনে হাজির হন এবং তাকে একটি বর দিতে চান। তবে কুম্ভকর্ণ বর ছাড়াই ইন্দ্রের আসনে চাওয়ার পরিকল্পনা করেছিলেন। দেবরাজ ইন্দ্র এই কথাটি জানতে পেরে তিনি দেবী সরস্বতীকে এমন বর চাওয়ার থেকে আটকাতে বলেন। তাই কুম্ভকর্ণের বর চাওয়ার সময় সরস্বতী তার জিভ টেনে ধরেন। কুম্ভকর্ণ তাই ইন্দ্রাসন উচ্চারণের বদলে নিদ্রাসন উচ্চারণ করে বসেন। কিন্তু ব্রহ্মা কুম্ভকর্ণকে বর দেওয়া নিয়ে চিন্তিত ছিলেন, কারণ তিনি ভেবেছিলেন যদি কুম্ভকর্ণ নিয়মিত পেট ভরে ভোজন করেন তাহলে শীঘ্রই সব শেষ হয়ে যাবে। আর সেই কারণেই ব্রহ্মা তাকে টানা 6 মাস ঘুমিয়ে থাকার বর দিয়েছিলেন। এরপর থেকেই কুম্ভকর্ণ টানা 6 মাস ঘুমিয়ে থাকতেন। পুরীর রথযাত্রা কার রথ সবার আগে থাকে? উত্তরটি হলো বলরামের রথ প্রথমেই থাকে। আমাদের মোবাইলের ডায়াল প্যাডে সমস্ত নম্বরগুলিকে গুণ করলে গুণফল কত হবে?
শূন্য হবে, কেননা শূন্যর সঙ্গে যা কিছু গুণ করা হোক না কেন গুণফল শূন্যই হয়। পরবর্তী প্রশ্ন, খিদে মেটানোর জন্য চুরি করলে কোন দেশে শাস্তি হয় না? বন্ধুরা, উত্তরটি হলো ইতালি দেশে। বিশ্বের কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? বন্ধুরা, উত্তরটি হলো আফ্রিকা মহাদেশে মোট 54টি দেশ রয়েছে। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? বন্ধুরা, উত্তরটি হলো অ্যাপিকালচার। মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন কোন কবি? বন্ধুরা, উত্তরটি হলো সুকান্ত ভট্টাচার্য। জানো বন্ধুরা, ভারতের প্রথম টিভি সিরিয়ালের নাম কি? বন্ধুরা, উত্তরটি হলো হামলোগ। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে পরিষ্কার নদীর নাম কি? উত্তরটি হলো উমনগোট। ভারতের সবচেয়ে প্রশস্ত ও গভীরতম নদীটির নাম কি? বন্ধুরা, উত্তরটি হলো ব্রহ্মপুত্র নদী। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।